আমি ফর্সা হতে চাই। আমি আরও ফর্সা হতে চাই। I am not satisfied. আমি আরও ফর্সা হতে চাই। সুস্থ, সুন্দর এবং উজ্জ্বল ত্বকের জন্য EW Villa Medica দিচ্ছে আইভি ব্রাইটেনিং থেরাপি। এই থেরাপিতে ব্যবহার করা হয় কিছু পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, এসেনশিয়াল ভিটামিনস এবং ফ্লুইডসের কম্বিনেশন। এই অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে অন্যতম উপাদান হচ্ছে গ্লুটাথিয়ন। গ্লুটাথিয়নের অ্যান্টিঅক্সিডেটিভ প্রপার্টির কারণে ফ্রি র্যাডিক্যালস এলিমিনেট করে। At the same time tyrosinase inhibiting অ্যাক্টিভিটির কারণে নতুন মেলানিন প্রোডাকশনের পাথওয়েটা ব্লক হয়ে যায়, যার কারণে নতুন করে মেলানিন তৈরি হয় না এবং ধীরে ধীরে স্কিন কালারে একটা চেঞ্জ দেখা যায়। যে কোনো ধরনের hyper pigmentation, melasma, freckles, sunburn বা রিঙ্কলস, এছাড়াও আরও কিছু হেলথ ইস্যুজে গ্লুটাথিয়ন ব্যবহার করা যায়। আইভি BrighteningTreatment খুবই সেফ এবং ইফেক্টিভ একটি অপশন। তবে মনে রাখতে হবে, অবশ্যই এটি একজন ডক্টরের সুপারভিশনে নিতে হবে এবং একটি সার্টিফাইড ক্লিনিকে নিতে হবে। EW Villa মেডিকাতে ব্যবহার করা হয় বেস্ট ব্র্যান্ড অফ গ্লুটাথিয়ন, যা এনশিওর করে ম্যাক্সিমাম এফিকেসি এবং একই সঙ্গে ম্যাক্সিমাম কমফোর্ট এবং safety of our patient. Healthy skinbrightening এর জন্য EW Villa Medica offer করছে আরও অনেক ধরনের treatment options. Apart from this IV brightening therapy, we have lasers, we have chemical peels and some other therapies. সুতরাং ফর্সা হওয়ার জন্য ভুলভাল প্রোডাক্ট ব্যবহার করে স্কিনের বারোটা না বাজিয়ে হেলদি, গ্লোয়িং এবং ব্রাইট স্কিনের জন্য ভিজিট করুন EW Villa Medica.